ভিডিও নিয়ে আসলাম ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আমরা সমগ্র বাংলাদেশে গিয়ে দৈনিক হাজিরা বা স্কোয়ার ফিটের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ি এবং রাউন্ড সিঁড়ির কাজ করে থাকি এবং ডুপ্লেক্স বাড়ির সকল ধরনের ডিজাইনের কাজ করা হয় কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই সিঁড়ির শাটারিং ঠিক আছে কিন্তু ধাপগুলো ঠিক নাই হাইটগুলো বিভিন্ন সাইজের হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলি আমরা অনেকে মিস্ত্রি ভাইয়েরা আসি ইউটিউব থেকে ভিডিও দেখে কিছু আইডিয়া নিয়ে কাজ শুরু করি কিন্তু প্র্যাকটিক্যালে সিঁড়ির কাজ করি নাই কখনো। তাই সমস্যাগুলো এমন করে থাকি আর এই সমস্যার কারণে সিঁড়ি ভেঙে আবার নতুন করে করতে হয় এতে মালিক পক্ষেরও ক্ষতি হয় এবং কন্ট্রাক্টরেরও ক্ষতি হয় রাউন্ড সিঁড়ি পারবেন না করবেন না ক্ষতি করা বয়কট করুন যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে যোগাযোগ করুন এখনই মোহাম্মদ শাহিন ইমু হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন জিরো ওয়ান ডাবল সেভেন এইট জিরো সিক্স সেভেন থ্রি থ্রি জিরো ইউটিউব চ্যানেল রাউন্ড ছেড়ির সাথে থাক